কাতারে ইসরায়েলের হামলা এবং ফিলিস্তিনিদের বিরুদ্ধে জাতিগত নিধনের ঘটনায় মুসলিম দেশগুলোকে সম্মিলিতভাবে জবাবদিহির আওতায় আনতে বাংলাদেশ আহ্বান জানিয়েছে। গত সোমবার কাতারে ডাকা জরুরি আরব ইসলামী সম্মেলনে এই অবস্থান তুলে ধরেন বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সম্মেলনে তৌহিদ হোসেন বলেন, ইসরায়েলের এই আগ্রাসন কেবল কাতারের সার্বভৌম ভূখণ্ডের উপর আক্রমণ নয়, বরং পুরো মুসলিম উম্মাহর মর্যাদার অবমাননা। আমাদেরকে সম্মিলিতভাবে এই নির্যাতন ও অবৈধ কর্মকাণ্ড বন্ধ করার দাবি জানাতে হবে এবং ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনতে হবে। তিনি আরও উল্লেখ করেন, ইসরায়েলের এই বেপরোয়া অভিযান জাতিসংঘ সনদ, আন্তর্জাতিক মানবিকতা আইন এবং বিভিন্ন আন্তর্জাতিক প্রস্তাবের প্রতি অশ্রদ্ধার অংশ। আমরা প্রত্যাশা করি ওআইসি দেশের সমন্বিত কূটনৈতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক পদক্ষেপ গ্রহণ করবে যেন ভবিষ্যতে এই ধরনের আগ্রাসন প্রতিরোধ করা যায়। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি সম্মেলনের সভাপতিত্ব করেন। ওআইসির মহাসচিব হোসেন ইব্রাহিম তহা এবং আরব লীগের মহাসচিব আহমেদ আবুল গাইদ স্বাগত বক্তব্য দেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্মেলনে চব্বিশটি দেশের রাষ্ট্র ও সরকার প্রধান এবং অন্যান্য দেশের পররাষ্ট্রমন্ত্রী বা উচ্চ পর্যায়ের প্রতিনিধি অংশ নেন।